আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলা হয়? সবথেকে বেশি ভাষা যে দেশটিতে রয়েছে তার নাম হলো পাপুয়া নিউগিনি, আর এদেশে ভাষা আটশো কুড়িটি। কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? অস্ট্রেলিয়া দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়। ভারতের কোন রাজ্য সবার শেষে গঠিত হয়েছে? ভারতের তেলেঙ্গানা রাজ্য সবার শেষে গঠিত হয়েছে। আপনি কি জানেন বাটারফ্লাই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বাটারফ্লাই শব্দটি সাঁতার খেলার সঙ্গে যুক্ত। কোন ক্রিকেটার টেস্টে চারশো রান করেছিল? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং কিংবদন্তি ব্রায়ান লারা সেন্ট জনসে ইংল্যান্ডের বিরুদ্ধে অপরাজিত চারশো রান করেছিল। দীর্ঘ উনিশ বছর হয়ে গেল সেই রেকর্ড, কিন্তু এতটুকু সেই রেকর্ডে আঁচ লাগেনি। সেই ঐতিহাসিক কৃতিত্বের পর থেকে বিশ্বব্যাপী আর কোনো ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে চারশো রানের সীমা লঙ্ঘন করতে পারেনি। আপনি কি জানেন আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? আমাদের কিডনি প্রতিদিন একশো আশি লিটার রক্ত শোধন করে। কোন স্বাদের খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? তেতো স্বাদের খাবার খেলে রক্ত পরিষ্কার হয়। আপনি কি জানেন বর্তমান সময়ে কম বয়সীদের ডায়াবেটিসের কারণ কি? অনেকেই নিয়মিত বিরিয়ানি, বার্গার, পিৎজা, পেস্ট্রির মতো হাই ক্যালোরি ফুড খেয়েই তৃপ্তি পান, আর এই কারণেই তাদের রক্তে সুগারের মাত্রা বাড়ে। তাই ডায়াবেটিসের ফাঁদ এড়াতে চাইলে এ ধরনের খাবার থেকে দূরত্ব বজায় রাখুন। তাই এইসব জাঙ্ক ফুডের পরিবর্তে শাকসবজি এবং ফল বেশি পরিমাণে খান, তাতেই ব্লাড সুগারকে স্বাভাবিকের গণ্ডিতে আটকে রাখতে পারবেন। আচ্ছা, আপনি কি জানেন গান্ধীজির মৃত্যু হয়েছিল কত বছর বয়সে? গান্ধীজির মৃত্যু হয়েছিল আটাত্তর বছর বয়সে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘি উৎপাদিত হয়? ভারত দেশে সবথেকে বেশি ঘি উৎপাদিত হয়। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জঙ্গল আছে?
ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি জঙ্গল আছে। মালদ্বীপের নাম তো অবশ্যই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই মালদ্বীপ দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? মালদ্বীপ দেশটি স্বাধীন হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। সবথেকে বেশি ডিম উৎপাদন করে কোন দেশ? সবথেকে বেশি ডিম উৎপাদন করে চীন দেশ। এক বছরে প্রায় চব্বিশশো আশি কোটি মুরগির ডিম উৎপাদন করে। সারা বিশ্বের মধ্যে ডিম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে এই দেশ। কোন রাজ্যে সবথেকে বেশি যমজ সন্তানের জন্ম হয়? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি যমজ সন্তানের জন্ম হয়। আপনি কি জানেন কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? যদি না জানেন তাহলে জেনে নিন, ভিটামিন সি তাপে কিন্তু নষ্ট হয়ে যায়। রোজ সকালবেলা কি খেলে ওজন কমে? আজকালকার জীবনযাত্রার ডায়াবেটিস এবং হৃদরোগের সমস্যা খুবই সাধারণ হয়ে দাঁড়িয়েছে। তাই সুস্থ থাকতে আগাছালো জীবনযাপনে লাগাম টানতে বলা হয়। পাশাপাশি স্বাস্থ্যকর খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। টাটকা সবজি, ফলমূল খাওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের বাদাম এবং বীজ খেতেও বলেন চিকিৎসকরা। এর মধ্যে আমন্ডের গুরুত্ব অনেক বেশি। আমন্ড শরীরের নানা সমস্যা দূর করে, পাশাপাশি ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। ব্রহ্মপুত্র নদী কোন কোন দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? ব্রহ্মপুত্র নদী চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে গেছে। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় মন্দির আছে কোন দেশে? যদি না জানেন তাহলে জেনে নিন, পৃথিবীর সবথেকে বড় মন্দির আছে কম্বোডিয়া দেশে। ভারতে কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে সিঙ্গারা। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? কেশর। দুধের সঙ্গে কেশর মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কবে স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল কলকাতায়। আপনি কি জানেন চিনি ছাড়া লিকার চা খেলে কি হয়?
চিনি ছাড়া লিকার চা পানে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। শীতকালে কি খেলে ত্বক ফর্সা হয়? এক্ষেত্রে আপনি ফর্সা করতে পারেন কিশমিশ ভেজানো জলের ওপর। প্রতিদিনের ডায়েটে যদি কিশমিশ ভেজানো জল রাখেন, এটি আপনার শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে। এই খাবারে রয়েছে vitamin B six, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। অন্যদিকে কিশমিশের মধ্যে থাকা ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। ত্বকের জন্য আপনাকে কিশমিশ ভেজানো জল পান করতে হবে, সঙ্গে ততই ত্বকের জেল্লা বাড়বে। প্রতিদিন সকালে কি খেলে এক হাজার রোগ হয় না? রোজ সকালে এক কাপ লিকার চা এক হাজার রোগের মহা ওষুধের সমান, কিন্তু অবশ্যই চা খাওয়ার আগে জল খেয়ে নেবেন। আপনার জন্য থাকছে এই ভিডিওতে একটা প্রশ্ন। যদি এই প্রশ্নের উত্তরটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শরীরের সবথেকে বড় হাড়ের নাম কি? ফিমার নাকি স্টেপিস? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।